মাত্র অষ্টানব্বই টাকায় আনলিমিটেড রিচার্জ প্ল্যান। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জিওর এই রিচার্জ প্ল্যান সম্পর্কে ডিটেলস ধারণা আপনাদেরকে দেবো। আপনারা যদি জিওর গ্রাহক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিকে স্কিপ না করে। আর আমাদের চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখব জিও অষ্টানব্বই প্ল্যানের প্রধান বৈশিষ্ট্য কী। এখানে এক নম্বরে বলা হয়েছে প্ল্যানের দাম অষ্টানব্বই টাকা, ভ্যালিডিটি মেয়াদ আঠাশ দিন, মোট ডেটা বিয়াল্লিশ জিবি, দৈনিক দেড় জিবি করে। কলিং সুবিধা এক্ষেত্রে সারা সরাসরি ভয়েস কল নেই, তবে জিও কল অ্যাপের মাধ্যমে কল করা যাবে। অ্যাপ সাবস্ক্রিপশন এক্ষেত্রে Zee T V, Jio T V, Jio cinema subscription পাবেন। এছাড়াও যেগুলো পাবেন সেগুলো হচ্ছে জিও সাভন এ বিনামূল্যে অ্যাক্সেস পাবেন। এস এম এসের সুবিধা, এই সুবিধা কিন্তু নেই, এস এম এসের কোনো সুবিধা কিন্তু নেই। রিচার্জ উপলব্ধ my Jio app, Jio website, Paytm, PhonePe, Google Pay, অন্যান্য পেমেন্ট অ্যাপের মাধ্যমে রিচার্জ করতে পারবেন। কেন জিও অষ্টানব্বই প্ল্যান এতটা আকর্ষণীয় সাধারণ মানুষের কাছে? বর্তমান ভারতের বাজারে ডেটা প্ল্যানের দাম ক্রমাগত বেড়েই চলেছে। অধিকাংশ প্রিপেড রিচার্জ এখন দুশো টাকার ঊর্ধ্বে রয়েছে। এমন পরিস্থিতিতে মাত্র অষ্টানব্বই টাকায় আঠাশ দিনের জন্য বিয়াল্লিশ জিবি হাই স্পিড, চার জিবি ডেটা পাওয়া গ্রাহকদের জন্য সত্যিই একটি দারুণ সুযোগ। এই প্ল্যানটি কাদের জন্য সবচেয়ে উপযুক্ত? যারা ওয়াইফাইয়ের বাইরে ঘোরাফেরা করেন ও মাঝে মধ্যে হাই স্পিড ডেটা দরকার হয়ে হয় তাদের জন্য। যারা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ও ইউটিউবের জন্য ডেটা চান তাদের জন্য। যারা সেকেন্ডারি সিম ব্যবহার করেন শুধুমাত্র ইন্টারনেটের জন্য এই অফার নিতে পারেন। ছাত্রছাত্রী যারা বাজেটের মধ্যে থেকে পড়াশোনার পাশাপাশি বিনোদনের জন্য ডেটা চান তাদের জন্য এই এটি দারুণ সুযোগ। এক্ষেত্রে ভয়েস কলিং সুবিধা নেই কেন? এই প্ল্যানে যদিও কোনো সরাসরি ভয়েস কলিং সুবিধা নেই, অর্থাৎ আপনি এই প্ল্যানের মাধ্যমে সাধারণ মোবাইল নেটওয়ার্কে কল করতে পারবেন না ঠিকই, তবে আপনি জিও কল অ্যাপ ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে ভিওআইপি কল করার সুবিধা নিতে পারবেন, যেটি চার জি ফোর জি নেটওয়ার্কের উপর নির্ভর করবে। এটি কাদের জন্য উপযুক্ত নয়? এই অফার অনেকের কাছেই এতটা সুবিধা নয়। যারা রেগুলারভাবে ভয়েস কল করেন তাদের জন্য একটু অসুবিধা হতে পারে। যাদের শুধুমাত্র একটি সিম রয়েছে এবং সেটি প্রধান সিম অথবা অন্য সিম ব্যবহার করতে অসুবিধা আছে তাদের জন্য। এই অফারে অতিরিক্ত সুবিধাসমূহ এই প্ল্যানে আপনারা পেয়ে যাবেন ফ্রি ইন্টারনেট পরিষেবা সহ রিলায়েন্স জিওর একাধিক অ্যাপের free access, Jio T V, live T V দেখার জন্য সুযোগ থাকবে, বিভিন্ন ভারতীয় ও আন্তর্জাতিক চ্যানেল দেখতে পাবেন, জিও সিনেমা, অনলাইন সিনেমার স্ট্রিমিং, আইপিএল সহ স্পোর্ট কভারেজ সহজে দেখতে পারবেন, Jio Saavn online music streaming platform ব্যবহার করতে পারবেন।
রিচার্জ করার প্রক্রিয়া, এই রিচার্জটি আপনি বিভিন্ন উপায়ে করতে পারবেন। নিচে উল্লেখিত দেওয়া হলো my Jio app official app থেকে রিচার্জ করুন সহজেই। Jio website W W W dot Jio dot com যেতে হবে এবং এখান থেকে সরাসরি রিচার্জ করতে পারবেন। থার্ড পার্টি অ্যাপ যেমন PhonePe, Paytm, Google Pay, Amazon পের মাধ্যমেও আপনারা পেমেন্ট করতে পারেন। অফলাইন রিচার্জ, আপনি নিকটবর্তী জিও স্টোর বা মোবাইল রিচার্জ দোকানে গিয়েও অফলাইন মাধ্যমে রিচার্জ করতে পারেন। বর্তমানে রিলায়েন্স জিওর অষ্টানব্বই রিচার্জ প্ল্যানটি দুশো দু হাজার পঁচিশ সালের মধ্যে অন্যতম সাশ্রয়ী ডাটা প্ল্যান হিসেবে প্রতিষ্ঠিত হতে চলেছে। যারা শুধুমাত্র ডেটা ব্যবহারের উপর নির্ভরশীল তাদের জন্য এই প্ল্যানের মূল্য, মেয়াদ এবং ডেটার পরিমাণ দুর্দান্ত সুযোগ নিয়ে এসেছে। যদিও এটি কলিং সুবিধা দেয় না, তবে অতিরিক্ত অ্যাপ সাবস্ক্রিপশন এবং প্রতিদিন দেড় জিবি ডেটার মতো নানান সুবিধা এটিকে একটি সুপার ভ্যালু প্ল্যানে পরিণত করেছে। তাই এক্ষেত্রে আপনি যদি খরচ বাঁচাতে চান এবং শুধুমাত্র ইন্টারনেটের জন্য একটি কার্যকর ও সাশ্রয়ী প্ল্যান খুঁজছেন, তাহলে জিওর এই নতুন অষ্টানব্বই টাকার প্ল্যান আপনার জন্য আদর্শ হতে চলেছে। বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন।